নাম তোমায় tarokeswar.
কৈলাসেতে থাকে বাবা, থাকে চন্নেশ্বরে, বদ্রীনাথে থাকে বাবা, থাকে tarokeswar.
দেখতে দেখতে আবার একটা বছর পেরিয়ে গেল। আর দেখো নতুন করে আবার শ্রাবণ মাস চলে এলো। আর শ্রাবণ মাস মানেই বাবার কাছে যেতে হবে। তাই দেখো এখন আমি রেডি হয়ে গেছি। এখন বাজে 8টা। আমি এখন আছি বালি স্টেশনে। এখানে আমার বন্ধু আসবে আর আমরা এখন যাব হরিপাল স্টেশনে। তোমরা হয়তো ভাবছো যে আমরা জল ঢালতে যাব। আমি জল ঢালতে এখন যাচ্ছি না, আমরা যাচ্ছি আমার বন্ধুদেরই ফ্যামিলির উদ্যোগে একটা তৈরি হয়েছে সেবা ক্যাম্প, তো আমি সেখানেই যাচ্ছি। ও হচ্ছে নন বেঙ্গলি, আমি হচ্ছে বাঙালি। তো আমাদের পাড়ার উদ্যোগে সেরকম কোনো ক্যাম্প ট্যাম্প হয় না। তো এটা আমার বন্ধু কাজের জায়গায়, ও বললো যে আমাদের এলাকা থেকে একটা ক্যাম্প তৈরি হয়, চলো ওখানে গিয়ে আমরা সেবা দেবো। জল ঢালতে তো এখন যাব না, আমরা যাই দ্বিতীয় সপ্তাহ নাহলে তৃতীয় সপ্তাহ। আর এটা হচ্ছে প্রথম সপ্তাহ। দেখো আমি আর আমার বন্ধু ট্রেনে উঠে পড়েছি, আর ও আমার জন্য টিকিট কেটে এসেছিলো। ও হাওড়া থেকে আসছে আর আমি বালি থেকে। তারপর দেখো আমরা হরিপাল স্টেশনে নেমে পড়েছি। এখান থেকে আমরা বাইরে বেরিয়ে যাব, তারপর ওখান থেকে যে কোনো একটা গাড়ি ধরে নেব, হয় টোটো নাহলে বা যে কোনো অটো বা যে কোনো গাড়ি যদি ভ্যান ট্যান থাকে উঠে পড়বো। তো বলতে বলতে আমরা দেখো একটা ইঞ্জিন ভ্যানে উঠে পড়েছি, 10 টাকা করে মাথা পিছু নেবে। তো দাদাটা রাত হয়ে গেছিলো বলে বললো ঠিক আছে তোমাদের যা ইচ্ছা তাই দিও, খুব বেশি কিছু বলেনি। গতবারেই গেছিলাম, আমাদের তেন 20 টাকা করে, কেউ কেউ 30 টাকা করে চাইছিল। তো রাত হলে ওদের আবার ভিড় হলে পরে ওদের একটু মানে চাহিদাটাও বেড়ে যায়। তো কিছু করার নেই, দিতে হবে। তো এই দাদাটা খুবই ভালো, আমাদের সঙ্গে খুব ভালোভাবে ব্যবহার করে এসেছে। তারপর দেখো আমরা হরিপালে এসে চলে এসেছি, যেখান দিয়ে মানে বাবার যারা ভক্ত তারা এখান থেকেই যাবে। তো অনেক লোক যাচ্ছিল, কিন্তু প্রথমবার তো খুব একটা বেশি ভিড় চোখে পড়ছিল না। আর প্রথমত হচ্ছে এখানে জল ঢালতে গেলে যে চারিদিকে জমজমাট হয়, গান ফান বাজে। তো এবারে গান ফান বাজছিল না, কারণ একটা রাজনৈতিক পার্টির মিছিল ছিল 21শে জুলাই, তো সেই জন্য সমস্ত কিছু বক্স টক্স বন্ধ করে দিয়েছিল। তো যাই হোক, ওইসব নিয়ে না বলাই ভালো, আমি কোনো পার্টির সমর্থন করি না। তো এই যে এইটা হচ্ছে ক্যাম্প, তো দেখো লেখা আছে সাউ সমাজ। তো এই সাউ সমাজের এখানেই খাবার বিলি হয়। যেদিকে দেখো জল বিলি হচ্ছে অলরেডি, আমাদের আসার আগে জল শরবত অনেক কিছু বিলি হয়ে গেছে, খিচুড়ি লুচি আলুর দম অনেক কিছু হয়েছে, আরও হবে, তো আমরাও করব। তো আসার আগে আমাদেরকে বললো যে, এই যে আমার বন্ধু দাঁড়িয়ে আছে, ওনাদের যে পরিচিতরা ছিল বললো তোমরা আগে পেটটা ভরে খেয়ে নাও, তারপর তোমরা বিলি করবে। তো আমরা দেখো এখন বসে যাব খাবারের জন্য। তো আমার বন্ধু ওখানে খাবারের জন্য কথা বলতে গেছে যে কি কি রান্না হয়েছে আজকে আমাদের মানে খাবার জন্য। তো আমার বন্ধু ও প্রথমে আমাদের জন্য দেখো দুটো প্লেট সাজিয়ে নিয়েছি, তারপর আমাদের প্লেটে দিয়ে দিল দেখো একটু করে রাইস আর ঘুগনি, তারপর ছিল আলুর দম, পুরি, মিষ্টি, চাটনি, অনেক কিছু আয়োজন ছিল। তো আমরা খাবারগুলো খাচ্ছিলাম। আর তোমাদেরকে বলে রাখি, এর আগের বছর আমি জল ঢালতে গিয়ে আমার তো একটা বাজে অভিজ্ঞতা হয়েছে। বাবা লোকনাথে যখন পৌঁছেছিলাম, আমার একটা সাইড ব্যাগ ছিল, আর এই সাইড ব্যাগের মধ্যে আমার মোবাইলটা জাস্ট 2 মিনিটের জন্য খালি রেখেছিলাম, পুরো রাস্তাটায় ভিডিও ফটো তুলতে তুলতে এসেছি, সারাক্ষণ হাতেই ক্যারি করেছিলাম। খালি যখন জলটা ঢালছিলাম ওই লোকনাথের কাছে যে গরুটা থাকে নিচে, ওই নন্দীর মাথায় যখন জল ঢালছিলাম হেঁট হয়ে, তখন ওই ব্যাগটা, সাইড ব্যাগটা আমার পিছন দিকে সরে যায়। এবার পেছন দিকে গেছে আর জলটা ঢেলেছি, ঢেলে বাইরে এসেছি। মোটামুটি 2 থেকে 3 মিনিট কি 4 মিনিট এরকম লেগেছিলো, তার মধ্যেই আমার মোবাইলটা চুরি। তারপর এসে দেখলাম আমার মোবাইল নেই। এবার মোটামুটি 25-30 হাজার টাকার মোবাইল ছিল তোমার স্যামসাংয়ের। তো মনটা খুব খারাপ হয়ে গেল, বাকি রাস্তাটা কি করে জল ঢালতে যাব। আমার একটুও ভাল লাগছিল না যে বাবার দরবারে এসেছি, আমার এরকম কেন ক্ষতি হয়ে গেল, আমি তো কোনো অন্যায় করিনি বা কোনো ভুল হয়ে গেল কি না, এরকম একটা মনে মনে ভাবছিলাম। তো যাই হোক, পুরো রাস্তাটা মন মরা, আমি ভাবলাম তো আর জল ঢালতেই যাব না। তো লাস্টে সবাই বুঝিয়ে বললো না চল থানায় কমপ্লেন করব। থানায় তো কমপ্লেন করলাম, ওখানে নিলই না প্রথমত। তারপর আমাদের বাড়ির কাছে যদিও এসে করেছিলাম, কিন্তু নেওয়া হয়নি। এই যে দেখো আমার বন্ধু জল দিচ্ছে, তো আমি ওর ভিডিওটা বানিয়েছি, কিন্তু ও আমার মোবাইল ধরছিল না, যার কারণে আমি যে জল দিচ্ছিলাম বা সেবা দিচ্ছিলাম সেই ফুটেজটা তোলা হয়নি। তো ওখানে কেউ সবাই যে যার কাজে ব্যস্ত ছিল। তো বন্ধুরা আমি যে দিয়েছি এই ভিডিওটা তোলা হয়নি, আমার নিজেরও খুব খারাপ খারাপ লাগছে। এই যে দেখো দেয়া হচ্ছে সব, মুড়ি দিয়েছে লাস্টে, মুড়ি ঘুগনি দিয়েছে। তো প্রথমে লুচি আলুর দম শেষ হয়ে গেছিলো, এখন মুড়ি আর ঘুগনি দিচ্ছে। তারপর পেয়ারা এসেছিলো, আপেল ছিল, অনেক কিছুই ছিল, জল ছিল, শরবত ছিল, চা ছিল, অনেক কিছু, সব কিছুই নিরামিষ। তো দেয়া হয়েছে, আমিও অনেকবার দিয়েছি, আমার বন্ধু দিয়েছে। তো যাই হোক, যেটা বলছিলাম তোমাদেরকে যে আমার মোবাইলটা ওরম তারা থানায় কমপ্লেন নিল না, বাড়ির কাছে এসে কমপ্লেন দিলাম। ভিডিও করতে বসেছি, এত গাড়ি যাচ্ছে যে তোমাদের শুনতে হয়তো খারাপ লাগবে। তো যাই হোক, মোবাইলটা তো আর পেলামই না, একটা বাজে অভিজ্ঞতা। এবছর ভেবেছিলাম যে আর যাব না, তো যাব আমরা তৃতীয় সপ্তাহে। আর এদিকে দেখো আমাদের সেবা টেবা দেওয়া হয়ে গেছে, এখন বাজে ভোর 3টে। তো আমরা একটু ক্লান্ত হয়ে এখানে যে আশ্রয় নেওয়ার মতো একটু রেস্ট নেওয়ার যে ব্যবস্থা করা হয়েছিল সেখানে এসে বসে আছি। এই যে এই ভাইগুলো সুন্দরবনে বাড়ি, অনেক দূর থেকে জল ঢালতে এসেছে, এখানে এসে বসেছিল, ওদের সঙ্গে দুটো কথা বললাম। তারপর যাওয়ার সময় আমরা মোটামুটি 3:30 পর্যন্ত ওখানে ছিলাম। তারপর ভোর 3:30-র সময় আমরা ওখান থেকে আবার বেরিয়ে পড়লাম। তো ভিডিওটা কেমন লাগলেও অবশ্যই জানাবে। এই যে যাবার মুহূর্তে শেষবারের জন্য আমি ফুটেজটা তুলছি। তো আসতে ইচ্ছা করছিল না, কিন্তু আমাদের ঘরে তো যেতে হবে, অনেক কাজ আছে। আর আজকে হচ্ছে সোমবার, প্রথম সোমবার শ্রাবণ মাসের। দেখো অনেকটা ফাঁকা ফাঁকা হয়ে গেছে, কিন্তু পুণ্যার্থীর সংখ্যা কিন্তু কমেনি, প্রচুর ঢল আসছে। আর আমরা আমাদের পাড়া থেকে বা আমার বন্ধুদের সঙ্গে আমি যাব তৃতীয় সপ্তাহে। তো তৃতীয় সপ্তাহে কে কে যাবে তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর দেখো আমরা নতুন নতুন ইউটিউবে কাজ করছি, তো তোমরা যদি একটু হেল্প করো তাহলে আমি আগামী দিন আরও ভালো করে ভিডিও বানাবো। তো ভিডিওটা যদি তোমার কাছে এসে পৌঁছে থাকে বা তুমি যদি দেখে থাকো, ভিডিওটা অনেক লেট করেই পোস্ট করব, কারণ আমার এডিট করতে অনেক সমস্যা হয়, ঘরে করতে পারি না, ছাদে একটুখানি করতে আসি, বাড়ির পাশে যেহেতু রাস্তা, গাড়ির আওয়াজগুলো উঠে যায়, সেই জন্য খুব সমস্যা হয়। তো যদি ভিডিওটা ভালো লাগে একটু সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। আর কি বলো বলো, এই যে দেখো পুণ্যার্থীদের দেখো বাবাদের যাচ্ছে, বাবার ভক্তরা সবাই যাচ্ছে, আমরাও যাব তৃতীয় সপ্তাহে। আর আমি যাব, আমার দুটো বন্ধু যাবে, তিনজন যাব। বেশি দলবল নিয়ে যাব না, কেন হাঁটতে পারবো না অনেক দলবল নিয়ে। এই যে বাড়ি যাওয়ার মুহূর্তে দেখো শেষবারের মতো। তো চলো টাটা বাই, কেমন লাগলো অবশ্যই জানাবে, আর একটু সাবস্ক্রাইব করে প্লিজ তোমরা একটু আমার পাশে থেকো বন্ধুরা।